সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আলোচনা করব akhomo hasan vs শামীম যামানকে নিয়ে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আপনার প্রিয় অভিনেতা অভিনেত্রীর সকল তথ্য আপনি পেয়ে যান। আসল নাম, ডাকনাম, জন্ম তারিখ ও বর্তমান বয়স। akhomo hasan আসল নাম আব্বাস খন্দকার মোহাম্মদ হাসান, ডাকনাম akhomo hasan, জন্ম তারিখ 21শে এপ্রিল 1974, বর্তমান বয়স 46 বছর। শামীম জামান আসল নাম সাইফুজ্জামান, ডাকনাম শামীম জামান, জন্ম তারিখ 19শে জানুয়ারি 1970, বর্তমান বয়স 50 বছর। জন্মস্থান, বাসস্থান, ধর্ম ও জাতীয়তা। akhomo hasan জন্মস্থান নারায়ণগঞ্জ, বাংলাদেশ, বাসস্থান ঢাকা, বাংলাদেশ, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। শামীম জামান জন্মস্থান মানিকগঞ্জ, ঢাকা, বাসস্থান ঢাকা, বাংলাদেশ, ধর্ম ইসলাম ও জাতীয়তা বাংলাদেশি। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান, বৈবাহিক অবস্থা, স্ত্রীর নাম ও সন্তানাদি। akhomo hasan শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন, শিক্ষা প্রতিষ্ঠান তুলারাম কলেজ, বৈবাহিক অবস্থা বিবাহিত, স্ত্রীর নাম মিসেস হাসান, 2005 সাল, সন্তানাদি এক ছেলে ও এক মেয়ে। শামীম জামান শিক্ষাগত যোগ্যতা উচ্চতর ডিগ্রি, শিক্ষা প্রতিষ্ঠান জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বৈবাহিক অবস্থা বিবাহিত, স্ত্রীর নাম মিসেস জামান, 2017, সন্তানাদি এক ছেলে। উচ্চতা, ওজন, বুকের মাপ ও গায়ের রং। akhomo hasan উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ওজন 56 থেকে 67, 56 থেকে 57 কেজি, বুকের মাপ 35, গায়ের রং শ্যামলা। শামীম জামান উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন 75 থেকে 78 কেজি, বুকের মাপ 36, গায়ের রং ফর্সা। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। প্রিয় অভিনেতা, প্রিয় শখ, প্রিয় খাবার, প্রিয় কালার। akhomo hasan প্রিয় অভিনেতা মোশাররফ করিম, প্রিয় শখ গান গাওয়া ও ফিল্ম, প্রিয় খাবার বিরিয়ানি ও পাস্তা, প্রিয় কালার লাল, নীল, সবুজ। শামীম জামান প্রিয় অভিনেতা রাজ রাজ্জাক, প্রিয় শখ ফিল্ম ও ভ্রমণ করা, প্রিয় খাবার বিরিয়ানি ও কোরিয়ান খাবার, প্রিয় কালার কালো ও হলুদ।
পেশা, টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু ও কার্যকাল। আখম হাসান পেশা মডেল ও অভিনেতা। টিভিতে অভিষেক, নাটকে অভিনয়, কর্মজীবন শুরু নাটক দিয়ে, কার্যকাল 2006 থেকে বর্তমান। শামীম যামান পেশা অভিনেতা, গায়ক ও নির্মাতা। টিভিতে অভিষেক, নাটকে অভিনয়, কর্মজীবন শুরু আরণ্যক মঞ্চ নাটক, কার্যকাল 1989 থেকে বর্তমান। প্রথম নাটক, মোট নাটক, প্রথম চলচ্চিত্র ও মোট চলচ্চিত্র। আখম হাসান প্রথম নাটক খলনায়ক 2006, মোট নাটক 200+, প্রথম চলচ্চিত্র ডাক্তার বাড়ি 2007, মোট চলচ্চিত্র 2+। শামীম যামান প্রথম নাটক দ্রোহ বিনাশ, মোট নাটক 200+, প্রথম চলচ্চিত্র আধিয়ার, মোট চলচ্চিত্র 4+। পারিশ্রমিক, পুরস্কার প্রাপ্তি, ফেসবুক ফলোয়ার ও ইনস্টাগ্রাম ফলোয়ার। আখম হাসান পারিশ্রমিক 35 থেকে 50 হাজার নাটক প্রতি, পুরস্কার প্রাপ্তি একটি, ফেসবুক ফলোয়ার 2,55,000, ইনস্টাগ্রাম ফলোয়ার, অ্যাকাউন্ট নেই। শামীম যামান পারিশ্রমিক জানানি, পুরস্কার প্রাপ্তি জানা যায়নি, ফেসবুক ফলোয়ার 55,000, ইনস্টাগ্রাম ফলোয়ার, অ্যাকাউন্ট নেই। আপনার প্রিয় অভিনেতাকে কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাশা ইবানা বনাম সাফা কবির ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।